অসাধারণ এক ম্যাচের সাক্ষী হলো পুরো ফুটবল বিশ্ব। 2-2 গোলের সমতায় থেকে গড়িয়েছিল অতিরিক্ত সময়ে। আর কোনো গোল না হওয়ায় ম্যাচ গড়ায় ট্রাইবেকারে। ট্রাইবেকারে 5-3 গোলে স্পেনকে হারিয়ে প্রথম দল হিসেবে একাধিকবার উয়েফা নেশন লিগ জিতল পর্তুগাল। 2019 সালে নেদারল্যান্ডসকে হারিয়ে নেশন লিগের প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছিল পর্তুগিজরা। মার্তিন জুবিমেন্দি 21 মিনিটে এগিয়ে দিয়েছিল আগেরবারের চ্যাম্পিয়ন স্পেনকে। 5 মিনিট পর পর্তুগিজরা সমতায় ফেরে নুনু মেন্দিসের গোলে। প্রথমার্ধের খেলা শেষ হওয়ার ঠিক আগে স্পেনকে আবার এগিয়ে দিয়েছিলেন মিকেল ওয়ারসাবাল। 61 মিনিটে ক্রিস্টিয়ানো রোনালদোর ডান পায়ের গোলে সমতায় ফেরায় পর্তুগাল। ট্রাইবেকারে পর্তুগালের হয়ে গোল করেছেন Goncalo Ramos, Vitinha, Bruno Fernandes, Nuno Mendes ও রুবেন নাভাস। স্পেনের হয়ে প্রথম 3 শটে গোল করেন মিকেল মেরিনো, অ্যালেক্স বায়ানা ও ইসকো। আলভারো মোরাতার নেওয়া চতুর্থ শটটি ফিরিয়ে দেন পর্তুগাল গোলরক্ষক দিয়েগো কস্তা। এরপর নেভেস পঞ্চম শটে গোল করতেই নিশ্চিত হয়ে যায় পর্তুগালের জয়। 2023 সালের মার্চ থেকে অপরাজিত থাকা স্পেন সেমিফাইনালে ফ্রান্সকে 5-4 গোলে হারিয়ে মিউনিকের ফাইনালের টিকিট নিশ্চিত করেছিল। লুইস দেলা ফুয়েন্তের ইউরো চ্যাম্পিয়নরা 21 মিনিটে মার্তিন জুবিমেন্দির গোলে এগিয়ে গিয়ে আর একবার মহাদেশীয় ট্রফি জয়ের সম্ভাবনা জাগায়। তবে লিড বেশিক্ষণ থাকেনি। ম্যাচের সেরা খেলোয়াড় পর্তুগালের ফুলব্যাক নুনো মেন্দিস সমতায় ফেরান দলকে, যে গোলের বিল্ড আপে অবদান ছিল রোনালদোরও। বিরতির আগে আবার এগিয়ে যায় স্পেন। মাঝমাঠ থেকে পেদ্রির দুর্দান্ত পাসে গোলমুখে বল পেয়ে মিকেল ওয়ারসাবাল স্কোরলাইন 2-1 করেন। আইবেরিয়া উপদ্বীপের দুই প্রতিবেশীর লড়াইটা পুরনো ও নতুন দ্বৈরথ তকমা পেয়ে গেছিলেন ম্যাচের আগে। এদিকে 40 বছর বয়সী পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী ক্রিশ্চিয়ানো রোনালদো আর অন্যদিকে স্পেনের কিশোর লামিন ইয়ামাল। ব্যালন ডি'অর জয়ের অন্যতম দাবিদার লামিন ইয়ামাল আজ সুবিধা করতে পারেনি তেমন। তবে রোনালদো ঠিকই নিজের সুযোগ কাজে লাগিয়েছেন। 61 মিনিটে কাছ থেকে গোল করে পর্তুগালকে ফেরান সমতায়। এই গোলের মূল উৎস ছিল নুনো মেন্ডিসের ক্রস। বা প্রান্ত দিয়ে উঠে এসে বারবার স্প্যানিশ রক্ষককে ব্যতিব্যস্ত রেখে মেন্দেস এবার ইয়ামালকে পেছনে ফেলেই উঠে আসেন। তার নেওয়া ক্রসটি স্প্যানিশ ডিফেন্ডারের পায়ে লেগে একটু দিক বদলে চলে যায় ওত পেতে থাকা রোনালদোর কাছে। আন্তর্জাতিক কেরিয়ারের 138তম গোলটি করতে ভুল করেননি CR7। 88 মিনিটে চোট পেয়ে মাঠ ছাড়েন রোনালদো। অতিরিক্ত সময়ে কোনো দলই জয়সূচক গোল খুঁজে পায়নি, ফলে শিরোপার মীমাংসা করায় ট্রাইবেকারে। সেখানেই পর্তুগিজরা রাখে বরফ শীতল স্নায়ুর চাপ। পাঁচটির সবকয়টি পেনাল্টি জালে জড়ায় তারা, আর তাতেই ট্রফি উঠল আধুনিক যুগের সর্বসেরা খেলোয়াড় রোনালদোর হাতে।